তো বন্ধুরা, আজকে আমরা দেখে নেব কিভাবে আমরা ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টভাবে ডিলিট করতে পারবো। তো আজকে ভিডিওতে বেশি কথা না বলে আমরা সরাসরি দেখে নেব কিভাবে আমরা অ্যাকাউন্টটি পার্মানেন্টভাবে ডিলিট করব। তো দেখুন, আমরা কিন্তু যে ফেসবুকের অ্যাপ্লিকেশান রয়েছে সেই অ্যাপ্লিকেশানের মধ্যে চলে এসেছি। চলে আসার পর উপর দিকের কর্নারে আমরা একটি থ্রি ডট অপশান কিন্তু পেয়ে যাচ্ছি। দেখুন, আমি মার্ক করে দিচ্ছি, এই যে থ্রি ডট অপশানটি রয়েছে, এই থ্রি ডট অপশানের মধ্যে আমরা কিন্তু প্রেস করব। তো প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। নিচের দিকে স্ক্রল ডাউন করলাম। স্ক্রল ডাউন করার পর এখানে আমরা আরেকটি অপশান পাচ্ছি সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে আমরা প্রেস করে দেব। প্রেস করলাম। প্রেস করার পর কিন্তু আমাদের সামনে আরেকটি সেটিংস অপশান কিন্তু চলে এসেছে। দেখুন, এই যে আরেকটি সেটিংস অপশান আমাদের সামনে চলে এসেছে, এই সেটিংস অপশানের মধ্যে আমরা প্রেস করব। তো প্রেস করে দিলাম। প্রেস করার পর উপর দিকে দেখুন পার্সোনাল ডিটেলস, এখানে দেখুন পার্সোনাল ডিটেলস, তো এই অপশানটির মধ্যে আমরা প্রেস করব। এখানে আমরা আরও অপশান পেয়ে যাচ্ছি, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, বিভিন্ন ধরনের অপশান পাচ্ছি। আমরা পার্সোনাল ডিটেলসের মধ্যে প্রেস করব। প্রেস করে দিলাম। প্রেস করার পর আরেকটি অপশান আমরা পেয়ে যাচ্ছি পার্সোনাল ডিটেলস। আবার আমাদেরকে পার্সোনাল ডিটেলস অপশানের মধ্যে প্রেস করতে হবে। তো আমরা প্রেস করে দিলাম। প্রেস করার পর দেখুন এখানে কন্ট্যাক্ট, বার্থডে সমস্ত কিছু দেখাচ্ছে। এখানে নিচে আরেকটি অপশান দিচ্ছে, দেখুন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশানের মধ্যে আমরা প্রেস করব। প্রেস করে দিলাম। প্রেস করার পর এখানে আরেকটি অপশান রয়েছে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিট। তো দেখুন এই অপশানের মধ্যে আমরা প্রেস করব। প্রেস করার পর দেখুন আমরা প্রেস করে দিলাম। প্রেস করার পর এখানে যেহেতু আমার ইনস্টাগ্রাম ফেসবুকের সাথে কানেক্ট করা রয়েছে, সেই জন্য আমার ইনস্টাগ্রাম ফেসবুক দুটো আইডি কিন্তু এখানে শো করছে। তো আমি ফেসবুকের মধ্যে প্রেস করব। দেখুন এখানে কিন্তু ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট দেখাচ্ছে উপর দিকে, এবং নিচের দিকে কি দেখাচ্ছে, delete account, deleting your account is permanent. তো আমরা এই ডিলিট অ্যাকাউন্টের মধ্যে প্রেস করব। প্রেস করার পর আমরা কন্টিনিউ বাটনে প্রেস করব। কন্টিনিউ বাটনে প্রেস করার পর আবার আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে আমাদেরকে জানতে চাওয়া হচ্ছে ফেসবুকের তরফ থেকে যে আমি অ্যাকাউন্টটি কেন ডিঅ্যাক্টিভেট করতে চাইছি। তো দেখুন এখানে আমি যে কোনো একটা চুজ করে নিতে পারি নিজের মতো। তো আমি এখানে এটি চুজ করছি, my account was hacked, অর্থাৎ আমার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে, যার কারণে আমি ডিলিট করছি। তো এটির মধ্যে প্রেস করে আমি কন্টিনিউ বাটনে প্রেস করে দেবো। প্রেস করার পর এখানে আবার আমরা কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করে দেওয়ার পর দেখুন একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। নিচের দিকে স্ক্রল ডাউন করার পর আমাদেরকে আবার কন্টিনিউ বাটনে প্রেস করতে হবে। তো আমরা কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পর আমাদের যে ফেসবুকের পাসওয়ার্ড রয়েছে সেটি কিন্তু এখানে জানতে চাওয়া হবে যে আমার ফেসবুকের পাসওয়ার্ডটি কী। সেই পাসওয়ার্ডটি দেওয়ার পর আমি যখনই এখানে দেখুন নিচের দিকে একটি কন্টিনিউ বাটন রয়েছে, এই কন্টিনিউ বাটনে প্রেস করে দেবো। পাসওয়ার্ডটি দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে অথবা ডিলিট হয়ে যাবে।
পার্মানেন্টভাবে এই অ্যাকাউন্টটি কিন্তু আমার ফেসবুকের মধ্যে কোনো অস্তিত্ব আর থাকবে না। তো বন্ধুরা, বুঝতে পারলেন কত সহজ পদ্ধতিতে কিন্তু আমরা সেটিংসের মাধ্যমে অ্যাকাউন্টটি ডিলিট করে নিতে পারবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ভিডিও দেখছেন অথচ লাইক করছেন না তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই বেশি বেশি করে লাইক করুন, তা না হলে হয়তো পরবর্তীকালে আমি ভিডিও আপলোড করলে আপনাদের সামনে পৌঁছাবে না। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।